আজকে সকালবেলা হঠাৎ করে আর একটা পার্সেল চলে এসেছে। তো আমরা তো জানিই না যে আজকে পার্সেলটা আসবে। তো দেখো পাপা ফোন পেয়ে চলে গেছে পার্সেল, মানে পার্সেলটা নিয়ে আসতে। ও দেখো নিয়ে চলে এসেছে। হঠাৎ আমি তো শুনে অবাক হয়ে গেছি, পাপা একা একা চলে গেছে। তো আমি ওকে ধাওয়া দিচ্ছিলাম যে তুমি একা একা যাবে না পার্সেল আনতে, আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। তো একা নিয়ে চলে এসেছে পার্সেলটা। আমি দাঁড়িয়েছিলাম ওইখানে। তো দেখো পার্সেলটা এনে ও একদম পার্সেলটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তারপরে দেখো পার্সেলটাও খুলে ফেললো। খুলে দেখি ও ওর স্কুলের ম্যাট চলে এসেছে, মানে ও যোগা করে যোগার ম্যাটটা চলে এসেছে। তো এখন আমরা দেখব খুলে ম্যাটটা কেমন এসেছে, যেমন দেখেছিলাম তেমনই নাকি অন্যরকম। তো দেখো আমার পাপা মানে ওই একাই খুলবে, মানে ওর ম্যাট ওই আনবক্সিং করবে, ওই সব করবে, মানে আমাদের ধরতেও দিচ্ছিল না। আমি বলছি তুমি পারবে না পাপা, দাও আমাকে দাও, আমি করে দিচ্ছি। বলছি না না ধরো আমার ম্যাট, আমি যোগা করবো, আমি একাই ঠিক করবো। আমি বলছি না না তুমি পারবে না, দেখো আমি এখানে মেরে দিচ্ছি, তারপর তুমি যোগা দেখতে থাকো ম্যাটটা ঠিক আসছে কি না। তারপরে আমি তো ম্যাটটা পুরোপুরি খুলে দিলাম, খুলে দেখলাম না ম্যাটটা পুরোপুরি ঠিকই আসছে, মানে যেরকমটা দেখেছিলাম সেরকমই আসছে, মানে অন্যরকম আসেনি ম্যাটটা, মানে অল্প টাকাতে বেশ ভালোই এসেছে। তো পাপা দেখো ম্যাটটা মানে বেছানোর পরে ও তো শুরু করে দিল ওর প্র্যাকটিস করা। তো ও প্র্যাকটিস করছে আর আমরা বলছি দেখো ম্যাট আসার সঙ্গে সঙ্গে ও প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তারপর বলছি থাক এখন পাপা, দেখো ম্যাটটা গুটিয়ে রেখে দিই। তারপর দেখো ম্যাটটা আমি ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।